নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক দিন পর আরও একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো পাশে থেকো সকলেই প্লিজ। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ডিজাইনগুলো তাহলে অবশ্যই তোমাদের পায়ে একবার হলেও করো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা পাশে থেকে। বেশি কথা বলছি না, পুরো ভিডিওটা দেখতে থাকো।